ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, আজ পর্ব দুশো এক। আগের দিন আমরা প্রথম শ্লোকটি নিয়ে আলোচনা করেছি। অর্জুন জিজ্ঞাসা করেছেন, হে মহাবীর্যশালীন, হে সর্ব ইন্দ্রিয় নিয়ামক ঋষিকেশ, হে কেশী নিষূদন, সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব আমি পৃথকভাবে জানতে ইচ্ছা করি। ভগবান পরবর্তী শ্লোকগুলিতে এর উত্তর দিয়েছেন। শ্রী ভগবান উবাচ কাম্যানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্ম ফলত্যাগং প্রাহু ত্যাগং বিচক্ষণা। শ্রী ভগবান বললেন, কাম্যকর্মের ত্যাগকে পণ্ডিতগণ সন্ন্যাস বলে জানেন এবং সমস্ত কর্মের ফল ত্যাগকেই তত্ত্বদর্শীগণ ত্যাগ বলে থাকেন। অর্থাৎ আমাদের যে যে কর্মগুলো আমাদের বিভিন্ন কামনা বাসনা থেকে উদ্ভূত, সেই কর্মের যখন ত্যাগ করে কেউ, সন্ন্যাস গ্রহণ করেন, সেটি হচ্ছে সেই সন্ন্যাসীরা কাম্যকর্ম সমস্ত রকম কর্ম তারা ত্যাগ করে। আর বিচক্ষণ পণ্ডিতরা বলছেন যে সর্বকর্মের সমস্ত রকম কর্মের ফল ত্যাগকেই তারা ত্যাগ বলছেন। কর্মফল ত্যাগটি ত্যাগ বলে বলা হচ্ছে। দুটি মত। তিন নম্বর শ্লোক, ত্যাজ্যং দোষবদিতি একে কর্ম প্রাহ মনীষিণ যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চ অপরে। কোন কোন মনীষী যেমন সাংখ্যগণ বলেন কর্মমাত্রই দোষযুক্ত, অতএব ত্যাজ্য। আবার মীমাংসকগণ বলেন যজ্ঞ দান ও তপস্যারূপ কর্ম আদৌ ত্যাজ্য নয়, যেহেতু বিহিত কর্মত্যাগে প্রত্যব্যয় হয়। কোন কোন মনীষীগণ বলে থাকেন যে সব কর্মের মধ্যে কিছু না কিছু দোষযুক্ত, সুতরাং সব কর্মকেই ত্যাগ করা উচিত। আবার অন্য কোনো কোনো মনীষীগণ বলে থাকেন না, সেটি ঠিক নয়, যজ্ঞ দান এবং তপস্যারূপ যে কর্ম এগুলি কখনোই ত্যাগ করা উচিত নয়। নিশ্চয়ং শৃণুমে তত্র ত্যাগে ভরত সত্তম ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সম্পর্কিত।
এখানে ভগবান বলছেন, হে ভরতশ্রেষ্ঠ, ত্যাগ সম্বন্ধে আমার সিদ্ধান্ত শ্রবণ করো। হে পুরুষশ্রেষ্ঠ, ত্যাগ গুণাদিভেদে ত্রিবিধ বলে কথিত হয়েছে। ভগবান বলছেন, এই যে ত্যাগ নিয়ে আলোচনা হচ্ছে, এটি ত্রিবিধ ত্রিবিধ সম্প্রকীর্তিত, অর্থাৎ তিন রকম, যেটি পরবর্তী শ্লোকগুলিতে ভগবান বলবেন এই ত্যাগ তিন প্রকার কী রকমভাবে। পরের শ্লোকে বলছেন, যজ্ঞ দান তপকর্ম ন ত্যাজ্যং কার্যমেব তৎ যজ্ঞ দানং তপশ্চৈব পাবনানি মনীষিণাং। যজ্ঞ দান ও তপস্যারূপ কর্ম অবশ্য করণীয়, ত্যায্য নয়, কারণ এইসব কর্ম ফলাকাঙ্ক্ষা শূন্য মনীষীগণের চিত্তশুদ্ধিকর। এই যে দুটি মত আছে সাংখ্য এবং মীমাংসকদের মীমাংসকদের যারা বলছেন কেউ কেউ যে সব কর্মই দোষযুক্ত, অতএব ত্যাগ ত্যাগ করতে হবে, আর যারা মীমাংসক তারা বলছেন না, যজ্ঞ দান তপস্যারূপ কর্ম ত্যাগ করা উচিত নয়। ভগবান তার নিজের মতটি বলছেন যে ত্যাগ তিন প্রকার, সেটি পরবর্তীকালে আলোচনা করবেন তিনি কিভাবে ত্যাগ তিন প্রকার, সত্য রজ এবং তম ভেদে তিন প্রকার ত্যাগ। কিন্তু তিনি নিজেই বলছেন যে যজ্ঞ দান এবং তপস্যারূপ কর্ম কখনোই ত্যায্য নয়, অবশ্যই কার্যমেব তৎ, অবশ্যই সেটি করণীয়। এবং যজ্ঞদান তপশ্চৈব যজ্ঞদানং তপশ্চৈব, যজ্ঞদান এবং তপস্যা তপস্যা পাবনানি মনীষিণাং, মনীষীদিগের চিত্তশুদ্ধিকর, চিত্ত নির্মল করে। এতানি অপিতু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ফলানি চ কর্তব্যানি ইতি মে পার্থ নিশ্চিতং মতম উত্তমম। হে পার্থ, এই সকল যে কর্ম সেগুলি আসক্তি ও ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে কেবল ঈশ্বর আরাধনারূপে করা উচিত, এটি আমার নিশ্চিত উত্তম মত। ভগবান বলছেন মতম উত্তমম, আমার উত্তম মত, নিশ্চিত মত, নিশ্চিতং। পার্থকে সম্বোধন করে তিনি বলছেন, এই যে কর্মগুলির কথা বলা হলো, যজ্ঞ দান তপস্যা, এতানি অপিতু কর্মাণি সঙ্গং ত্যক্তা ফলানি চ, সঙ্গ মানে কর্মের প্রতি আসক্তি ত্যাগ করে আর কর্মের ফল আকাঙ্ক্ষা ত্যাগ করে, কর্তব্যানি ইতিমে, কর্তব্য মনে করে যখন করা হয় তখনই সেগুলো অবশ্যই নিশ্চিত এবং উত্তম মত, সেগুলি চিত্তশুদ্ধিকর হয়। এই ছ নম্বর শ্লোকের সঙ্গে সঙ্গে আজকের মতো পাঠ শেষ হলো। আমরা পরবর্তী শ্লোকগুলিতে দেখব ভগবান যে ত্যাগ তিন প্রকার বলেছেন সেগুলো নিয়ে আলোচনা আছে, সেটি পরের দিন আমরা পাঠ করব। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থজ্ঞান মঞ্জুরি। গীতার এই আঠেরোটি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।